Hello everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আবার অনেক দিন পর vlog বানাচ্ছি, মানে সেই হোলির পর আবার vlog বানাচ্ছি। মাঝখানে তো খুব অসুস্থ ছিলাম, তারপরে পরিস্থিতিও সেরকম ছিল না যে vlog বানাবো। তো যাই হোক, এখন ব্লগগুলো বানিয়েছি, ব্লগটা বানিয়েছি, তোমরা দেখো। ব্লগের মধ্যে অনেক কিছু আছে, আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। হানি আর বড়দিও এসছে কাটোয়া থেকে। তো হানি মালদাতে এলেই নাচ করে, নাচের ভিডিও করে দিই। ওর একটা নাচের চ্যানেলও আছে। আমি হচ্ছে ব্লগের মাঝখানে সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আর ডেসক্রিপশানেও লিঙ্ক থাকবে। তো তোমরা অবশ্যই ওর নাচগুলো দেখো আর ওর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবো। প্লাস বড়দি আসার সময় হচ্ছে দাদার বিয়ের ভিডিওটাও নিয়ে এসছে। আমরা সবাই মিলে একসাথে বসে দাদার বিয়ের ভিডিওটা দেখছিলাম আর ভাবছিলাম যে কতই না আনন্দ করেছি, আবার যে কবে এরকম আনন্দ করতে পারবো। এই আছে ব্লগে, তো তোমরা ব্লগটা দেখো আর অবশ্যই জানিও কেমন লাগলো।
Good morning everyone, welcome back to my channel Daily Vlogventure and welcome back to my another vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। অনেক দিন পর vlog বানাচ্ছি। অনেক দিন পর মিনস হচ্ছে আমি লাস্ট হোলিতে vlog বানিয়েছিলাম, তারপরে আর vlog ফগ বানানো হয়নি, because আমি দেখিয়েছিলাম আমি হোলিতে পড়ে গেছিলাম, পড়ে গিয়ে আমার পায়ের খুব বাজে অবস্থা ছিল। মানে আগের বার তো ক্র্যাক পড়েছিল, বাট এবার আর ক্র্যাক ফ্র্যাক পড়েনি, বাট ভীষণ পা ব্যথা ছিল, পা পুরো ফুলেছিল, ডাক্তার ফাক্তার দেখানো, দেন ওই ক্যাপ পরেই হাঁটছিলাম। তো ওই জন্য আর vlog বানাতে ইচ্ছা করেনি। আর তাছাড়া আমি আগেও বলেছিলাম আমার দিদা ভীষণ অসুস্থ, পড়ে গিয়ে কোমর ভেঙে গেছে। তো আমার দিদা স্টিল অসুস্থ, তো মাঝখানে দিদা হসপিটালাইজও ছিল, সরি নার্সিংহোমে ভর্তি ছিল, হিমোগ্লোবিন একদম কমে গেছিলো। তো আমার আর দিদার ব্লাড গ্রুপ সেম, তো আমি আবার ব্লাড দিলাম দিদাকে, আরও দিয়েছে, আরও অনেকে দিয়েছে। তো এই করে দিদাকে একটু স্টেবল করা হয়েছে, দিয়ে এখন বাড়িতে নিয়ে আসা হয়েছে, বাট স্টিল শয্যাশায়ী, because আমি বলেছিলাম আমার দিদার কোমর ভেঙে গেছে। তো যাই হোক, এত কিছুর মধ্যে সত্যি কথা কি আর মানসিক অবস্থা ছিল না যে এরকম vlog বানাবো বা কিছু করব। বাট now একটু পরিস্থিতি ঠিক আছে, তো ভাবলাম আজকে একটু vlog বানানো যাক। প্লাস হচ্ছে আজকে রবিবার, এমনি তো বাকি 6টা দিন প্রচণ্ড ব্যস্ত থাকি আর ভীষণই ব্যস্ত থাকি, আর এখন তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। তো আজকে রবিবার, আজকে কিচ্ছু কাজ নেই, প্লাস মাও বাড়িতে আছে, আরও দুদিন ছুটি ঈদের জন্য, তো একদম শান্তি, উফ বাপরে। তো আর কি, উঠেছি দেরি করে, 12টার সময় ঘুম থেকে উঠেছি আমি আজকে, তাও ঘুম ভাঙতো না।
কি বলে ফোন এসেছিলো, তখন ঘুম ভেঙেছে। মাও ডাকেনি, কারণ মা জানে রোজ সকাল সকাল উঠি, আজকের একটা দিন ছুটি, তো কি বলে ঘুমাই, ওই জন্য মাও আর ঘুম থেকে ডাকেনি। তো যাই হোক, চলো এখন রান্না বান্না করব। মাংস হবে, রবিবার যেহেতু মাংস হবে, চিকেন হবে। তো চলো দেখাই। মা হচ্ছে এখন মাংসটা ধুচ্ছে, কি কি এনেছে মা, মাছও এনেছে, মাছও ধুবে। তো চলো সব দেখাই।
দাঁড়া, হয়নি এখনো ধোয়া।
এই যে মা হচ্ছে নিয়ে এসছে চিকেন, এটা কোকোর চিকেন, এটা হচ্ছে পাবদা মাছ, আর এটা হচ্ছে পাবদা না,
তোর তো মাছও চিনিস না, ট্যাংরা।
এ মা এটা কি ট্যাংরা? ও সরি, আচ্ছা এটা ট্যাংরা মাছ, এটা আর মাছ। এগুলো মা হচ্ছে নিয়ে এসছে, এখন মা এগুলো ধুয়ে ঠুয়ে রাখবে। আজকে এই চিকেনটা হবে, আর এটা তো কোকোর। আর এই হচ্ছে মা, হাই বলে দাও তো, একটু হাই বলে দাও, hi hi hi.
আর মাকে দেখাস না। হ্যাঁ, high Hi hi hi, দেখাস না মাকে।
এখানে মায়ের মাংসের জন্য সব কাটাকুটা হয়ে গেছে। এই হচ্ছে পেঁয়াজ রসুন, এখানে সব পেস্ট করে রেখেছি, আর ওইদিকে আলু কেটে রাখা আছে। এখন মাংসটা বসাবো। এখানে মাংসটা কষছে, এই যে এখানে মাংসটা কষতে রেখেছি। এখানে কফি বানালাম আমার আর মায়ের জন্য, দিদি খাবে না তাই আমার আর মায়ের, আমারটা চিনি ছাড়া, মায়েরটা চিনি দিয়ে কফি। এটা আরেকটা জিনিস দেখাই, এটা যদিও বা হাফ খেয়ে নিয়েছি আমি। এটা সেই দুবাইয়ের ফেমাস কুনাফা চকলেট, আমি বানাতে দিয়েছিলাম, কালকে বানিয়ে দিয়েছে, হাফ খেয়ে নিয়েছি যদিও বা। যা ইয়াম্মি না, মানে সেরা ইয়াম্মি পুরো। আর মোটাটা ভীষণ মোটা আর অনেকটাই বড়। প্রতিশ্রুতির কাছে দিয়েছিলাম, সে বার্থডের সময় দিদি করেছিল, আমি আবার বলেছিলাম এবার বানিয়ে দিতে। A1 হয়েছে এটা একদম। আমি আর মা হচ্ছে কফি খাচ্ছি, আমি পুরো ঘেমে স্নান করে গেছি রান্না করতে করতে। এই যে আমার, ওই যে মায়ের। মা কেমন লাগছে কফিটা?
ভালো হয়েছে আজকে কফিটা।
আমারটা চিনি ছাড়া।
হ্যাঁ, আমারটাই চিনি দিলি কেন?
তো তুমি চিনি ও ছাড়া খেতা?
হ্যাঁ, চা তো আমি চিনি ছাড়াই খাই।
আমি কি জানি, আমি আমারটা চিনি ছাড়া করেছি। কফিটা চিনি ছাড়া পারতা না মা।
হয়েছে।
রান্না বান্না হয়ে গেছে। এখানে আমি এখন মেঝেতে বসেছিলাম, আর আমার পুরোনো ফোনটা যেটা A50টা, ওইটার সব কভারগুলো বের করেছিলাম, দিয়ে আমি এইটা লাগিয়েছি, সেই আমার হ্যারি পটার কভার। কত সালেলে দিদি, সালেলে বলছি, কত সালেরে এই যে কভারগুলো দিয়েছিলিস, গিফটগুলো দিয়েছিলিস।
19-এ নাকি 21-এ, 2021-এ আমার দিদি আমার বিশাল বড় করে জন্মদিন সেলিব্রেট করেছিল। তখন আমাকে 25টা না 25টা গিফট দিয়েছিল আমাকে জন্মদিন। ওই ভিডিওটা আছে, আমি একদিন আপলোড করবো, দেখাবো। তো আমি যেহেতু হ্যারি পটারের বিশাল বড় ফ্যান, আমাকে ওই জন্য এরকম 5খানা কভার দিয়েছিল, নানান রকম হ্যারি পটারের প্রিন্ট করা 5খানা কভার দিয়েছিল। তো সেগুলোই বের করেছি, দিয়ে আজকে এটা পরালাম। প্লাস হচ্ছে হ্যারি পটারের পুতুল দিয়েছিল, আরও অনেক কিছু দিয়েছিল হ্যারি পটারের। তো ওই জন্য ভালো আজকে একটু এই কভারটা খুলে একটু অন্য কভার পরাই ফোনটাতে। এই যা স্নান টান করে খেতে বসলাম এখন। এই যে এটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, যেটা ছোটো কাকুনি বানিয়েছে, ছোটো কাকুনি দিয়েছে, তো ওটা ফার্স্টে খাচ্ছি। আর এই যে যেটা আমি মাংসটা করেছি, ওহ ইয়াম্মি দেখতে হয়েছে পুরো একদম। না সবাইকে দিয়েছি, আবার বড়দি আর হানিও এসছে কাটোয়া থেকে, ওদেরকেও দিয়েছি। ওরা খেয়ে বললো মানে ফাটাফাটি হয়েছে আমি যে চিকেনটা করেছি ওইটা। তো এই আর কি খেতে বসেছি, আচ্ছা খাই তারপরে দেখা। একটু ছাদে এসছি। ছাদে কেন এসছি আমরা? আমার হানু বুড়ু নাচ করবে, আমি ওর ভিডিও করে দিব। হানু Malda তে এলেই একমাত্র হানু আর দিদি নাচ করে, দুজন মিলে অনেক নাচ পাওয়া যাবে এরকম ইনস্টাগ্রামে, দুজন মিলে। ওই জন্য এখন হানু আগে সিঙ্গেল করবে, তারপরে দিদি করবে নাচ, মানে হানি আর দিদি একসাথে করবে নাচ, আর আমি হচ্ছে ক্যামেরাম্যান। আর ওখানে সূর্যটা কি সুন্দর লাগছে দেখতে। আরেকটা জিনিস দেখিয়ে নি, এটা তো দেখানোই হয়নি, লিলি ফুল, লিলি ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে লিলি। আরো ফুটবে, এই যে এখানে কুড়ি হয়ে আছে, এই যেখানে কতগুলো কুড়ি হয়ে আছে লিলি, এগুলো সব লিলি ফুল, লিলি ফুটবে এগুলো। এখানে এখনো বোগানবেলিয়াতে একটু একটু করে পাতা হচ্ছে। এই যে এটা সেই গাছটা, এটাতেও তো একটা vlog আছে যেদিনকা মা লাগিয়েছিল গাছটা। প্রথমে সাদা হয়, তারপরে একদম লাইট পিঙ্ক হয়, তারপরে ডিপ পিঙ্ক হয়ে যায় একদম। সুন্দর লাগছে। চ হানু, এখন আমরা ক্যামেরাম্যান হয়ে গেছি। হানুকে কত বড় লাগছে। এই সেই গুড়িটাকে আমরা গেছিলাম হচ্ছে নার্সিং হোমে আনতে, মেয়ে হয়েছে শুনে আমরা, আমি দিদি আর মেজদি নার্সিং হোমে এমন চিৎকার, লোকজন হাঁ করে তাকাচ্ছে, মানে খুশিতে মেয়ে হয়েছে। কে বলবে আমরা ওর মাসি। এখন জুয়েলারি চেঞ্জ হচ্ছে, সিলভার জুয়েলারিটা ভালো লাগছে না, তাই বললাম আমার হ্যান্ডমেড জুয়েলারি পর। এই যে এই আংটিটা ওর ভালো লাগছে না, তো বললাম দে ওটা আমি পরে বসে থাকি, আমি পরে নিয়েছি।
এগুলো হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারি বাই my ছোটো মানি। যারা কিনতে চাও অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
নাম্বারটা দিতে হবে এই নাম্বারে।
নাম্বারটা এইখানে দিবি।
আচ্ছা, আনি আমার জুয়েলারি প্রমোশন করছে, দেখি শুনে না যায়।
এই যে হানি আমার বানানো জুয়েলারি পরেছে, এই জুয়েলারিগুলো আমি বানিয়েছি, কি সুন্দর লাগছে।
তার থেকে বড় কথা এগুলো পরে আমাকে কত সুন্দর লাগছে।
ও মা, তুমি তো আমার সুন্দরী। যা,
হানির নাচের ছোট ছোট ক্লিপ দিলাম, তোমরা দেখো, গোটাটা নেই, ছোট ছোটই আছে। এই ফুল নাচটা 25শে বৈশাখে হানির চ্যানেলে আসবে, তোমরা অবশ্যই হানির চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর এই নাচগুলো দেখো, ও ভীষণ সুন্দর নাচ করে, প্লাস গানও করে। তোমরা কিন্তু অবশ্যই ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এখনো ছাদে আছি। হ্যাঁ, আর এখন হচ্ছে হানির নাচ কমপ্লিট হলো, এবার হানি জামাটা ছাড়তে গেছে, আর আমার দিদি এখন রেডি হয়ে এসেছে, মানে এখন হানি আর দিদি নাচবে। কিসে নাচবে কি জানো, ওই যে আও কবি হাভেলি পে, আও কবি হাভেলি পে, ওইটাতে ওরা নাচবে এখন।
মেয়ে কি করছে কে জানে, তারপরে মরে যাবে আজকে।
সুন্দরী না, কিচ্ছু হবে না।
প্লাস হানি মালদাতে এলে দিদির নাচটাও একটু দেখা যায়, কারণ হানি আর দিদি একসাথে নাচ করে। ইনস্টাগ্রামে প্রচুর এরকম নাচ পাওয়া যাবে ওদের। তো যাই হোক, তারপরে হচ্ছে ওদের নাচ টাচ হয়ে যাওয়ার পর আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে দেন রেডি হয়ে বেরিয়েছি। সমিত এসছিলো, ওর সাথে একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়েছিলাম। এই কটার দিকে হবে, 6:30টার দিকে বেরিয়েছিলাম। বেরিয়ে এদিক ওদিক ঘুরছিলাম, আর বেশ ভালো গরম পড়ে গেছে, মানে ভালো বলতে খুবই গরম পড়ে গেছে। আর আমি তো একটুতেই ভীষণ গরম লাগে আমার। তো যাই হোক, একটু এদিক ওদিক ঘুরছিলাম। আর এই গাছটাতে দেখো কত ফুল হয়ে আছে, গাছটা কি যে সুন্দর লাগছে দেখতে। ওই কলকে ফুলের সাথে হচ্ছে মাধবীলতা একসাথে হয়ে আছে না, দেখতে আরও সুন্দর লাগছিল। আমি তো খালি গাছটাকেই দেখছিলাম, কি যে দারুণ লাগছিল। তো যাই হোক, চাটা খেলাম, দেন আবার একটু এদিক ওদিক ঘুরে দেন আমি বাড়ি ঢুকে গেছিলাম। সেদিনকে বেশিক্ষণ থাকিনি, বেশিক্ষণ না, তাও থেকেছি ওই 9:30 অবধি। দেন বাড়ি ঢুকে গেছি, কারণ বাড়ি ঢুকে আবার ওই দাদার বিয়ের ভিডিওগুলোও দেখতে হবে।
এই জাস্ট বাড়ি এলাম, এখন বাজছে হচ্ছে 9:45। এই জাস্ট বাড়ি ঢুকলাম, এবার ফ্রেশ ট্রেশ হবো, দেন দেখি একটু কফি খাবো। এখন আমি কফি বানাচ্ছি, আমার আর দিদির কফি, আর মায়ের চা বানাচ্ছি। আর মার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তাই আমি মায়ের চায়ের মধ্যে এইগুলো দিচ্ছি। এর মধ্যে আছে আদা, এলাচ, লবঙ্গ আর হচ্ছে গোলমরিচ, দারচিনি। এটা দিয়ে খেলে, মানে চা খেলে গলাটা মানে ঠিক হবে আর সর্দিটাও কমবে। তো ওইটা দিয়ে মাকে এখন চা বানিয়ে দিচ্ছি।
যে এটা দিয়ে এখন ফুটাবো, এটা এখন মা খাবে। মা একটু গলার আওয়াজটা শুনিয়ে দাও। মা একটু শোনাও তোমার গলার আওয়াজটা।
না।
করোনার সময় মনে আছে রোজ এই চাটা খেতাম আমরা, বলো মা? ডেলি খেতাম যাতে ঠান্ডা না লাগে বা ইয়ে না হয় যেন, ডেলি ডেলি খেতাম, আবার 2-3 বার করে খেতাম। ইভেন কি এরকম করে বানিয়ে আমরা ভেপারও নিতাম করোনা যখন ছিল 2020-তে, ওরকম টাইমে রোজ খেতাম এই চা। এই জন্য মায়ের এখন ঠান্ডা লেগেছে, গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না, নাক দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো মাকে বললাম চাটা খাও ঠিক হয়ে যাবে, ওই জন্য এটা সব কিছু দিয়ে চাটা এখন বানিয়ে দিচ্ছি। মা একটু হাই বলো তো। এই যে এখানে কফি রেডি, আর এটা সেই মায়ের চা। এটাকে অনেকক্ষণ ধরে ফুটাতে হয়, ফুটালে তারপরে আরো ভালো ইয়ে আসে। এটা হচ্ছে মা খাবে। কোনটা কেন? আরে পাইনি ওটা। বাজার গেছিলাম, মানে বাজার না দোকান গেছিলাম, বিস্কিট শেষ হয়ে গেছে, এইটা একটা নিলাম মমস ম্যাজিক। এইটা কোকোর। চ্যাট চ্যাট করছে কেন? এটা একটা আরেকটা নিয়েছি। হ্যাঁ এগুলো চিপস টিপস আছে, 15টা ডিম নিয়েছি, এই এগুলোই। এটা কি এসেছে?
হ্যালো।
আমার হানুবুড়ি।
আসবে যে
না
হানি আর দিদি এখন না রাস্তায় নাচবে
তো আবার 12:30, রাত্রি 12:30টার পর।
রাত্রি 12:30টার পর। ওরা ঠিক করেছে রাস্তায় নাচানাচি করবে।
কাল সকালবেলা তুই না উঠেছিস।
গুন্ডা।
আমি
এবার আমরা দাদার বিয়ের ভিডিওটা দেখতে বসেছি, কি যে ভালো লাগছে দেখতে, কি বলবো।
সবাই করেছে।
চশমাটা কেন পরে আছি?
দেখ সবাই নাচে এবার, ফুচকা খেতে।
দিদিকে বলছে আমাকে এখানে গুটিয়ে নিয়েছে।
সবাই নাচো, নাচো,
না ও বসেছিল না, ও আমার সব ভিডিও করেছে এগুলো।
আনন্দ করতে হবে তো।
হ্যাঁ সে তো অবশ্যই।
অবশ্য না খেতে পারে ছাদটা ভেঙে যেত রে। না, ও নাচের ভিডিও আছে, দেখো।
হ্যাঁ আছে আছে, ওর নাচের ভিডিও আছে।
সিঁড়ি বাপরে,
এই সেই বিখ্যাত নাচ।
এটা যদি ছাদটা ভাঙতো তাহলে কি বলতো বাপি বলছে এগুলো আবার কি নাচ দিয়েছে, এগুলো বাদ দিয়ে দিতে হবে, এটা ন্যাচারাল জিনিস।
হ্যাঁ, জিভ বের করে একবারে।
এটাই তো কি মজা করেছিলাম আমরাও।
বাকি সবাই চাদর টাদর সব কিছু ছাড়া চলে গেছিল। এই গানটাতে তো আমরা সঙ্গীতের দিন নেচেছিলাম।
আহা হা হা,
হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্য,
ওয়াও।
এটা ড্রোন দিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
হতে পারি বদনাম, হতে পারি বদনাম,
দাঁতটা ভিতরে ঢুকছে না, দাঁত ঢুকছে না।
হতে পারি সত্যি
গানগুলো খুব সুন্দর দিয়েছে।
হ্যাঁ, দারুণ দিয়েছে।
তোমারই জন্যে, হতে পারি গল্প তুমি কাছে টানলে, হতে পারি।
আগে এরকম ভাবে
কুচান তো মনে হচ্ছে কোনো মতে হাতের ভেতর।
ঠিক বলেছিস, এখানে তো আমরা অনেক সবাই ছিলাম। এই তো
আমি নেই এখানে, আমি যাইনি। ও হ্যাঁ,
সাজিয়েছিল দারুণ, দারুণ সাজিয়েছিল।
এ ওয়ান সাজিয়েছিল।
করেছিল বলো তো সন্দীপ মন্ডল।
হ্যাঁ,
এইটা কি তোর?
আরে এখানে আমি পালাচ্ছিলাম ভিডিও করতে করতে, গায়ে ছিল তো আমার বন্ধু বান্ধব সব।
ওই দেখ, তিনটে তিনটে তিনটে।
এখন বাজছে হচ্ছে 12টা বাজতে চললো, এখনো খাইনি। কটা বাজে দেখি, 11:54 বললাম, 12টা বাজতে চললো। যাই হোক, এখন ডিনার বানাবো। তো আজকে ডিনারে হচ্ছে আমাদের স্পেশাল ভাত ভাজা বানাবো। দুপুরের অনেকটি ভাত থেকে গেছে, তো দিদি বললো চ তাহলে ভাত ভাজা বানাই। তো দিদি আমাকে সব সবজি টবজি কেটে দিচ্ছে। এই যে এটা কেটে দিল, আলু গাজর, এখন ক্যাপসিকাম কাটছে, এখানে পেঁয়াজ আছে, এগুলোই। দিয়ে এখন আমি আপাতত এটা ধুয়ে ভাজতে বসাই, ততক্ষণ দিদির ওগুলো কাটা হয়ে যাবে। আমাকে লঙ্কা দে। এখানে আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি তিনটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপরে দুপুরে কিছু মাংস ছিল, সেটা আমি একদম ছাড়িয়ে এর সাথে মিক্সড করে নিয়েছি। এবার এর মধ্যে যে ভাতগুলো আছে ওই ভাতটা গোটাটা মিশিয়ে নিব। তো এইভাবে ভাত ভাজাটা বানাবো। তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও তোমরা কে কে এইভাবে ভাত ভাজা খাও। আমার তো সেরা লাগে, সেরা মানে সেরা। সেই ছোটোবেলা থেকে এরকম ভাত ভাজা খাচ্ছি আমি।
চলো গোটাটাকে বানাই, তারপরে দেখাচ্ছি। এই যে রেডি আমার পুরো ভাত ভাজা, অনেকটা অ্যামাউন্টে আছে। আর ভাতটা দিলাম ওর মধ্যে, ভাজাগুলোর মধ্যে, দেন একটু চিনি, একটু লবণ, ঘি, আর হচ্ছে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে গোটাটা নেড়ে দিলাম। তাতে কি টেস্টটা আরও এনহ্যান্স হয়ে যাবে, একদম সেরা লাগছে খেতে। তো চলো ডিনারটা করি, তারপরে দেখা হচ্ছে।
এই তো খাবলা বাচ্চা আছে।
চলো চলো, খাবা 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 খাবা। ও কি, হ্যাঁ কি কি কি, ও বাবা,
পুরো এটা ঘেটে
আমাকে কি বলছিস তুই? উ করে আমি কি করেছি তোর? হে সেটা বাবা, সত্য বাবা। এই তুই লাফিয়ে খা, যা যা খা। ও তো সত্য বাবা, সত্য বাবা, সত্য বাবা। আচ্ছা ঠিক আছে।
ও প্যান্ট কামড়াতে ব্যস্ত।
ছোটটাকে ওইদিকে দিতে হবে। সেটা
এটা ঘেটে দেবে।
হ্যাঁ। আচ্ছা বাবা, তোর কি হয়েছে? নে, হয়ে গেছে তোর কামড়া না কামড়ি করা? ওটাকে ধরে নিয়েছে। আয় এদিকে আয়, এনে আয় আয় আয়, তুই নিবি? ছটপট ছটপট, ওর সবার খাবার খেয়ে নেয়, ওই জন্য ওকে ধরে রাখা হয়েছে। সবার খাবার খেয়ে নিবে। এটা চললো তিরিং তিরিং করে খাবার খেতে। কি হলো রে, কি হয়েছে?